দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প। বাস্তবায়ন e learning and earning limited, Jubo Unnayan Adhidaftar এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হচ্ছে যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো যারা এসএসসি পাশ করেছেন, বয়স সীমা 18 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, লিখিত 35 বছর পর্যন্ত তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। লিখিত পরীক্ষায় 20 ডিসেম্বরে হবে, 20 ডিসেম্বর 2025-এ হবে। মৌখিক পরীক্ষা 21 ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় এবং স্থান SMS এর মাধ্যমে জানানো হবে। এই আবেদনটি করতে কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি আবেদন। আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন ফর্ম। তো এই আবেদন ফর্ম আমরা পূরণ করার পূর্বে শুরু থেকে আমরা একটু দেখে আসি যে কিভাবে আপনারা এই ওয়েবসাইটে আসবেন, কিভাবে আপনারা নিজেই অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, সেগুলো বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো। তো চলুন প্রথমে হচ্ছে আমরা একটু গুগলে আসবো। ব্রাউজারে আসার পর আমরা সার্চ করব 48 Batch Jubo Unnayan Training Circular। এটা লিখে যখন আমরা গুগলে সার্চ করব তখন দেখবেন 48 স্টুডেন্ট রেজিস্ট্রেশন জব, এটা সর্বপ্রথমে চলে আসবে। তো সর্বপ্রথমেও থাকতে পারে বা একটু নিচেও থাকতে পারে সর্বপ্রথম। তারপর হচ্ছে আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে যখন হচ্ছে আমরা ক্লিক করব, দেখেন প্রথমে যে ওয়েবসাইটটি আমরা দেখেছি সেটাই কিন্তু এসেছে। আচ্ছা, এখন এই অ্যাপ্লাইয়ের জন্য এখান থেকে কিন্তু অ্যাপ্লাই নাও হচ্ছে আমরা ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও যখন আমরা ক্লিক করলাম, দেখেন সেম এই একই পেজটি আসলো। আচ্ছা, এখন এখানে বলেছে ফুল নেম, অর্থাৎ আপনার নামের পুরো অংশ, তারপর হচ্ছে একটি email address, phone number, full হচ্ছে অ্যাড্রেস। তারপর বলেছে ডিভিশন দিবেন আপনাদের, আপনারা কোন ডিভিশন, ঢাকা ময়মনসিংহ যেটা বিভাগ আর কি, ডিস্ট্রিক্ট। তারপর হচ্ছে স্টুডেন্ট কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, আর হচ্ছে your CGPA বা হচ্ছে জিপিএ। এখানে হচ্ছে পাসিং ইয়ার আর হচ্ছে আপনার বয়স। কম্পিউটার লিটারেন্সি এখানে বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনি হচ্ছে কোন বিষয়ে কম্পিউটার আর কি মিডিয়াম না এক্সপার্ট, আপনি যে বিষয়ে বেশি আছে এক্সপিরিয়েন্স আপনি সেটাই দেবেন। আর আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে? যদি থাকে তাহলে অবশ্যই এখানে ইয়েস দেবেন, আর যদি না থাকে নো দেবেন। এটা হচ্ছে 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনের প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। এখন আপনি যদি এটাতে অবশ্যই ইয়েস চিহ্ন দেবো, আমরা 8 ঘন্টা ক্লাস করতে রাজি আছি। এখন বলছে প্লিজ আপলোড your image, আপনার হচ্ছে একটি ছবি দিতে হবে। ছবিটি আপলোড করে অ্যাপ্লাই করলে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, আর কোনো প্রসেস নেই, এখানেই সাবমিট। এখন আমরা কিছু শর্তাবলী রয়েছে, শর্তাবলীগুলো হচ্ছে একটু দেখব।
তো কমপক্ষে এসএসসি বা সমমান পাস এবং পরীক্ষার্থীদের বয়স 18 থেকে 35 বছর হতে হবে। দৈনিক হচ্ছে 200 টাকা হারে ভাতা এবং খাবারের ব্যবস্থা রয়েছে। ক্লাসের সময়কাল 3 মাস মেয়াদি, সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে হবে। মোট 75টি ক্লাসে 600 ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। এই প্রকল্পটি পরিচালনা করছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e learning and earning limited. শুধুমাত্র উল্লেখিত 48টি জেলায় প্রশিক্ষণ প্রদান করা হবে। তো এখানে ঢাকা বিভাগ যে বিভাগে হবে সেই বিভাগের হচ্ছে জেলাগুলো এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর যদি কোনো জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর কেউ যদি আমার কাছ থেকে ফর্মটা পূরণ করে নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের ফর্ম পূরণ করে দিতে পারবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন যারা ভিউয়ার্স রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।